ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার উত্তর পশ্চিম অঞ্চলের গুরুত্বপূর্ণ সংযোগস্থল ছলির বাজার গড়পাড়া সংলগ্ন ব্রিজটি এখন ভেঙে পড়ার আশঙ্কায় রয়েছে। পাকিস্তান আমলে নির্মিত এই ব্রিজটির দীর্ঘদিন ধরেই সংস্কারের প্রয়োজন ছিল।
আবির অর্গানিক পয়েন্টের প্রাকৃতিক চাকের মধু, যা আপনার স্বাস্থ্য ও স্বাদে নিয়ে আসবে এক নতুন অনুভূতি। বিশুদ্ধ মধু সরাসরি প্রাকৃতিক চাক থেকে। এখনই অর্ডার করুন আবির অর্গানিক পয়েন্টে স্বাস্থ্যকর জীবনের জন্য।
তবে বর্তমানে এর অবস্থা ভয়াবহ হয়ে উঠছে। এই ব্রিজটি ফুলবাড়িয়া ও মুক্তাগাছার মধ্যে অন্যতম প্রধান যোগাযোগ পথ। প্রতিদিন হাজারো মানুষ, শিক্ষার্থী ও যানবাহন এই পথ ব্যবহার করে। বিশেষ করে সকালে স্কুল কলেজগামী শিক্ষার্থীদের যাতায়াতের একমাত্র ভরসা এটি। তবে ব্রিজের জরাজীর্ণ অবস্থার কারণে যে কোনো সময় এটি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, যা জনজীবনে মারাত্মক দুর্ভোগ সৃষ্টি করবে। বর্ষার সময় ও ব্রিজের আশেপাশে মনোরম পরিবেশ দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। পর্যটন ও প্রকৃত প্রেমীদের কাছেও এটি গুরুত্বপূর্ণ স্থান। কিন্তু ব্রিজের বেহাল দশার কারণে এটি একটি বিপজ্জনক হয়ে উঠছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে ব্রিজটি পুনর্নির্মাণ করা না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যা জনজীবনকে চরম দুর্ভোগের মুখে ফেলবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের দ্রুত পদক্ষেপই পারে এলাকাবাসীর স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে আনতে।